গলের ব্যাটিং স্বর্গে টাইগার বোলারদের আক্ষেপ, তৃতীয় দিন বাংলাদেশের প্রাপ্তি কেবল 4 উইকেট। বিগ ব্যাশে ফের ডাক পেলেন রিশাদ হোসেন, টাইগার লেগিকে দলে ফিরিয়েছে হোবার্ট হারিকেন্স। কোচ কাবরেরা ইস্যুতে ক্রীড়া মন্ত্রণালয়ের নেই কোনো করণীয়, ফেডারেশনকেই নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। ক্লাব বিশ্বকাপের রাতে মাঠে নামছেন লিওনেল মেসি, পোর্তোকে আটকাতে প্রস্তুত ইন্টার মায়ামি। গল টেস্টে মাথার ঘাম পায়ে ফেলেও সুবিধা করতে পারছে না বাংলাদেশের বোলাররা। তৃতীয় দিনে টাইগারদের প্রাপ্তি বলতে 4 উইকেট, যেখানে শ্রীলঙ্কা বোর্ডে তুলে ফেলেছে 368 রান। এরপরেও স্বস্তি, 127 রানে এগিয়ে শান্ত বাহিনী। গল টেস্টের তৃতীয় দিনের খবর জানাচ্ছে।
2023 বিশ্বকাপ দিল্লিতে সেদিন টাইমড আউট থেকে বাঁচতে টাইগারদের দাঁড়ে দাঁড়ে ঘুরেছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। কখনো সাকিব, কখনো তাসকিন, প্রত্যেকের কাছে আলাদাভাবে ধর্ণা দিয়েও সেদিন মাথা নিচু করে ফিরতে হয়েছিল তাকে। 2 বছর পর এবার দৃশ্য পুরোই ভিন্ন। সেই অ্যাঞ্জেলো মাঠে ঢুকলেন আর বাংলাদেশের ক্রিকেটাররা তাকে দিলেন guard of honour. Liton, Jaker, নাইমরা করতালিতে বাহবা দিলেন ম্যাথিউসের 16 বছরের টেস্ট ক্যারিয়ারকে। শেষ টেস্টে ম্যাথিউস ভক্ত প্রতিপক্ষের কাছ থেকে যে সম্মান পেয়েছেন, গল টেস্টের তৃতীয় দিন এর বাইরে বড় খবর বা আই ক্যাচিং কিছুই ঘটেনি এবং এর জন্য ডিসক্রেডিট গোস টু গলের ব্যাটিং উইকেট। আগের দিনই 26 রানের ব্যবধানে যখন বাংলাদেশের 5 উইকেট পড়ে গিয়েছিল, তখনই সুযোগ ছিল লঙ্কানদের দিনের শেষ কয়েক ওভার খেলে কয়েকটা উইকেট তুলে নেবার। কিন্তু বাংলাদেশের ব্যাটিং খাইশ যে তখনও বাকি। তাই তো 9 উইকেটে 484 রান করা বাংলাদেশ ইনিংস ডিক্লেয়ার না করেই তৃতীয় দিন মাঠে নেমে পড়ে। কিন্তু 500 আর কিভাবে হবে? ক্রিজে যে নাহিদ রানা, যিনি 12 ইনিংসে 9 বারই 0 রানে মাঠ ছেড়েছেন। এবারও সেম কেস, আসিতা ফার্নান্দোর বলে বিনা রানে আউট হন নাহিদ। বাংলাদেশও গুটিয়ে যায় 495 রানে। শেষ টেস্ট খেলতে নেমে শেষটা রাঙাতে পারেননি অ্যাঞ্জেলো ম্যাথিউস। পার্ট টাইম মুমিনুলের কাছে উইকেট দিয়ে আসেন 39 রানে। তবে গলের ব্যাটিং স্বর্গে সবার চোখ ছিল পাথুম নিশাঙ্কার দিকে। শান্ত যা পারেননি, মুশফিক যা পারেননি, নিশাঙ্কা কি সে ডাবল সেঞ্চুরি করতে পারবেন? না, হাসান মাহমুদ তা হতে দেননি। 189 রানে নিশাঙ্কাকে বোল্ড করে উপহার দেন দিনের বিগ আপসেট। শেষ পর্যন্ত 4 উইকেটে 368 রান নিয়ে তৃতীয় দিনের খেলা শেষ করে শ্রীলঙ্কা। বাংলাদেশ মাঠ ছাড়ে 127 রানে এগিয়ে।
টেস্ট ক্রিকেটে 500-র আশেপাশে রান করে ম্যাচ জিততে না পারার নজির এর আগে বেশ কয়েকবার আছে বাংলাদেশের। তাই শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ইনিংসে প্রায় 500 রানের পরও স্বস্তিতে থাকার অপশন নেই টাইগারদের। এই গলের মাঠেই নিজেদের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান করেছিল টাইগাররা, তবে ম্যাচটা শেষ করতে হয়েছে ড্র নিয়েই। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নয়া সাইকেলে এগিয়ে থাকতে নিশ্চয়ই ম্যাচটা জিততে চাইবে নাজমুল শান্তর দল।
এই ছবি কেবল উচ্ছ্বাস কিংবা আত্মবিশ্বাসের নয়, বরং বলছে দারুণভাবে ফিরে আসার গল্প, ব্যাট হাতে জবাবটা দেয়ার আনন্দ। ক্যাপ্টেন নাজমুল শান্ত এই সিরিজটা খেলতে আসার আগেই হারিয়েছেন ওডিআই ক্যাপ্টেন্সিটা। সেই ঘটনাই তাকে তাতিয়ে দিল কিনা কে জানে, কিন্তু সেসব ইতিহাস ফেলে বর্তমান একটাই, বাংলাদেশ গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে গড়েছে 495 রানের পাহাড়। সেটা শান্তর সাথে মুশির 264 আর মিস্টার ডিপেন্ডেবলের সাথে লিটন দাসের 149 রানের পার্টনারশিপের সুবাদেই। তার চেয়ে বড় কথা, গল টেস্টের প্রথম দুইটা দিন ব্যাটিং করেই কাটিয়ে দিতে পেরেছে টাইগাররা, যদিও বৃষ্টি রেখেছে অনেকটা অবদান। কিন্তু প্রথম ইনিংসে রান তুলেই তো হাফ ছেড়ে বাঁচার উপায় নেই। এখনও পাড়ি দিতে হবে দুর্গম গিরি কান্তার মরু। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নয়া সাইকেলে এগিয়ে থাকতে ম্যাচটা নিশ্চয়ই জিততে চাইবে শান্ত বাহিনী, কিন্তু এখানেই চোখ রাঙাচ্ছে পরিসংখ্যানের খাতা। অ্যাওয়ে ভেন্যুতে এর আগে মোট চারবার 500+ রান স্কোরবোর্ডে জমা করার নজির গড়েছে বাংলাদেশ। চলতি ম্যাচটা আছে সর্বোচ্চ সেই রানের তালিকায় 5 নম্বরে। কিন্তু হতাশার কথা, আগের 4 ইনিংসের মধ্যে কেবল একবারই ম্যাচ জিততে পেরেছে টাইগাররা। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে, ওয়েলিংটনে একবার তো নিউজিল্যান্ডের বিপক্ষে 595 রান তুলে ইনিংস ঘোষণা করেও হেরেছে। আর বাকি দুবারই ড্র, এবং মজার ব্যাপার, ওই দুই ম্যাচই ছিল এই শ্রীলঙ্কার বিপক্ষে। এর আগে একবারই লঙ্কানদের বিপক্ষে টেস্ট জিততে পেরেছে বাংলাদেশ, সেটা কলম্বোর মাঠে 2017-তে 4 উইকেটে জয় পায় টাইগাররা।
রিশাদ হোসেনের সামর্থ্য সম্পর্কে ভালোই জানে হোবার্ট হারিকেন্স, তাই তো এবারও বাংলার লেগিকে দলে ভিড়িয়েছে অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজিটি। যদিও ডিসেম্বর জানুয়ারিতে বিপিএল এর কারণে সপ্তাহ দুয়েকের বেশি বিগ ব্যাশ টুর্নামেন্টে নাও দেখা যেতে পারে রিশাদকে।
সাকিবের সময় ফুরিয়ে যাচ্ছে, রিশাদ যেন টি-20-র ফেরিওয়ালা বনে গেছে। সুপার সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়ার লিগে খেলার হাতছানি। বৃহস্পতিবার বিগ ব্যাশের ড্রাফটে রিশাদকে ধরে রাখতে পেরে বেজায় খুশি হোবার্ট হারিকেন্সের কর্তারা।
আমার কাছে মনে হয় যে খেলতে দিলে অ্যাটলিস্ট ছেলেটা নিজেও চিন্তা করবে ওরকম, আমরা চিন্তা করব, এবং সেই সাথে তার সে আসলে নিজের রেসপন্সিবিলিটি সম্পর্কে অনেক অনেক কিছু শিখবে। বাইরে একটা ড্রেসিং রুমে যখন শেয়ার করবে, সে অনেক কিছু জেনে আসবে, অন্য কোচের সাথে আন্ডারে কাজ করবে, টিমের পরিবেশ দেখবে, কালচারটা শিখবে, যেটা আসলে পরবর্তীতে আমার ন্যাশনাল টিমের জন্যই অনেক লাভবান হবে।
জাতীয় ফুটবল দলের হেড কোচ হাভিয়ার কাবরেরা ইস্যুতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বার্তা পরিষ্কার। তিনি জানান, বাফুফেকেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে কাবরেরার বিষয়ে। জাতীয় গোল্ড কাপ অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা।
এশিয়ান কাপ বাছাই বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ, জাতীয় স্টেডিয়ামে সমর্থকদের উপচে পড়া ভিড়। ফুটবল নিয়ে হারানো উন্মাদনা ফিরে আসার আভাস। দারুণ জমেছিল দুই দলের মাঠের লড়াই। প্রেসিডেন্ট বক্সে বসে সেই খেলাটা দেখেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেই ম্যাচটা জিততে পারেনি লাল সবুজরা। সমর্থকদের মনে জমেছে আক্ষেপ। হেড কোচ হাবিয়ার কাবরেরার কৌশল নিয়ে উঠেছে প্রশ্ন। হামজা সমিতদের মতো ফুটবলারদের নিয়েও কেন এমন অসহায় আত্মসমর্পণ? কোচ ইস্যুতে বাফুফের সদস্যরাই যেন দুই ভাগে বিভক্ত। সাখাওয়াত শাহীন মিট the প্রেসে কাবরেরার পদত্যাগ চেয়ে সমর্থকদের কাছে হয়ে উঠেছেন হিরো। অন্যদিকে কোচের পক্ষে কথা বলায় মঞ্জুরুল করিমকে নিয়ে বিরূপ প্রতিক্রিয়া সমর্থকদের মাঝে। দেশের ক্রীড়াঙ্গনের অভিভাবক যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফুটবল ফেডারেশনকে দিলেন পরিষ্কার বার্তা।
প্রথমত হচ্ছে আমি ফুটবলের এক্সপার্ট না এবং ফুটবলের কাঠামোর সরাসরি দায়িত্বে আমি নেই, সুতরাং এই বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না। এই বিষয়ে সিদ্ধান্তটা বাফুফেকে নিতে হবে।
ক্লাব ওয়ার্ল্ড কাপের জমজমাট লড়াইয়ে মাঠে নামবে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আটালান্টায় রাত 1টায় পোর্তোর বিপক্ষে মাঠে নামবে হাভিয়ার মাসেরানোর শিষ্যরা। ক্লাব ওয়ার্ল্ড কাপের শুরুটা ভালো হয়নি ইন্টার মায়ামির। মিশরের দল আল আহলির বিপক্ষে প্রথম ম্যাচে করেছে গোলশূন্য ড্র। 7বার গোলে শট নিয়েও বল জালে জড়াতে পারেননি মায়ামি ফরওয়ার্ড লিওনেল মেসি। ছন্দে ফিরতে স্বাভাবিকভাবেই মাসেরানোর শিষ্যরা চাইবে পোর্তোর বিপক্ষে জয় পেতে। আবারও খবরের শিরোনাম নেইমার জুনিয়র, তবে এবার আর কোনো সমালোচনা নয়। নিজ ক্লাব ছেড়ে ইউরোপে নাকি পাড়ি জমাতে চান এই ব্রাজিলিয়ান। ইউরোপের বেশ কিছু ক্লাবও নাকি ইতিমধ্যে আগ্রহী নেইমারের জন্য। বিস্তারিত।
সম্প্রতি করোনা আক্রান্ত নেইমার আবারও খবরের শিরোনামে, যদিও অসুস্থতার কারণে নয়। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড এবার খবরে এসেছেন নিজের দল বদল নিয়ে। সৌদি প্রো লিগ ছেড়ে আসা নেইমার সান্তোসেও খুব একটা ভালো সময় কাটিয়েছেন এমন নয়। ইনজুরি কিংবা অফ ফর্ম বেশ ভুগিয়েছে তাকে। তাই তো এবার সান্তোস ছেড়ে নেইমার পাড়ি জমাতে চান অন্য ক্লাবে। নতুন সিজনকে ঘিরে নতুন প্রজেক্ট দাঁড় করানোর চেষ্টা করছে তুর্কি ক্লাব গালাতাসারে। তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা জমাতে নতুন করে দল গোছাতে চান ফেনারবাচে কোচ হোসেন মরিনো। ওই পরিকল্পনায় ফ্রি এজেন্টে সান্তোস থেকে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে চান মরিনিও। গণমাধ্যম ফেনাটিক জানায়, নেইমারকে দলে নেয়ার জন্য এরই মধ্যে চেষ্টা করেছে ফেনারবাচে। ভালো বেতনের প্রস্তাবও নাকি দেয়া হয়েছে ক্লাবের পক্ষ থেকে। 30 জুন সান্তোসের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে নেইমারের। তার বাবা নেইমার সিনিয়র জানিয়েছেন, ইউরোপের বেশ কিছু ক্লাব নাকি আগ্রহ দেখিয়েছে নেইমারের জন্য।
বিগ ব্যাশে ডাক পেলেন রিশাদ হোসেন। হোবার্ট হ্যারিকেন্স দলে খেলবেন এই খেলোয়াড়।